বিশ্বাস করবেন, এই যে ঝোপালো কারিপাতা গাছটা দেখছেন, মাত্র 7 মাস আগেও এটা একদম ছোট একটা চারা ছিল। দেখুন এখন এটা কতটা সতেজ আর ঘন হয়েছে। জানেন, এর পেছনে কোনো দামি সার নেই। ম্যাজিকটা হলো আমাদের রান্নাঘরেই থাকা টক দই বা ঘোল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তবে শর্ত আছে একটা, দইটা কিন্তু 3-4 দিনের পুরনো আর বেশ টক হতে হবে। এক বালতি পানিতে 2-3 চামচ সেই টক দই দিয়ে ভালো করে নেড়ে নিন। ব্যাস, আপনার গাছের সুপারফুড রেডি। দেওয়ার আগে গাছের গোড়ার মাটিটা একটু খুঁচিয়ে আলগা করে নেবেন, যাতে খাবারটা সোজা শিকড়ে পৌঁছাতে পারে। তারপর এক মগ দই পানি গোড়ায় ঢেলে দিন। রেজাল্ট দেখে আপনি নিজেই চমকে যাবেন। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এটা শুধু খাবার না, এটা পোকামাকড় তাড়ানোর মেশিন। স্প্রে বোতলে ভরে পাতায় স্প্রে করে দিন, কোনো পোকা আপনার গাছের ধারের কাছেও আসবে না। তাই দেরি না করে আজই এই ঘরোয়া টোটকাটা ট্রাই করুন। আর ভিডিওটা কাজের মনে হলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানান। বন্ধুদের উপকারে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। ধন্যবাদ।